এই সুন্দর এবং মজাদার মিষ্টিটা কি দিয়ে বানিয়েছি জানেন? এটা বানিয়েছি পটল দিয়ে। হ্যাঁ, আমাদের ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে আজকে আমি এই মিষ্টিটা বানাবো। পটলগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে আমি গরম জল করে পটলের বিচিগুলো বের করে এগুলো গরম জলে একটু ভাপ দিয়ে নিব। আর ভাপ দেওয়ার সময় আমি এখানে গ্রিন ফুড কালার ইউজ করেছি, যাতে এটা দেখতে সুন্দর লাগে। তো ফুড কালারটা দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে করে পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দেখি পটলটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে আমি এটা ঢেলে দিব আর জলটা ফেলে দিব। তারপর ওই প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিব। যেহেতু শিরাটা ঘন হবে, তাই জলের পরিমাণটা এখানে কম। তারপর একটা এলাচ দিয়ে দিলাম, মিষ্টি খাবারে এলাচের গন্ধটা ভালো লাগে। তো দিয়ে আমি এটাকে একটু ঘন করে নিব। শিরাটা ঘন হয়ে আসলে আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিব। এই তো পটলগুলো দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে জাল করে শিরাটাকে ঘন করে নিব। আমরা যেভাবে আমের মোরব্বা করি ঠিক ওরকম হবে, যে এটা একটা পটলের মোরব্বা টাইপের হয়ে গেছে। এই তো আমি এটা এখন নামিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি 2 কাপ দুধকে ঘন করে জাল করে ক্ষীর বানিয়ে নিব। এই ক্ষীরের মধ্যে আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম, যেটা আসলে ভিডিওতে স্কিপ হয়ে গেছে, যার জন্য আমার ক্ষীরটা তাড়াতাড়ি জমে গেছে। আর আমি এখানে মিষ্টির জন্য চিনি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। দিয়ে এখন এটাকে ঘন ঘন নাড়তে হবে, যাতে সাইডে লেগে না যায়। আমার বারবারই সাইডে লেগে যাচ্ছিল আর আমি এগুলো তুলছিলাম। এই তো ঘন হয়ে গেছে। এই পর্যায়ে নামালেই কিন্তু ঠান্ডা হলে এটা আরো শক্ত হয়ে যাবে। তা আমি এখন এটাকে সাইডে রেখে দিব নামিয়ে। তারপর ঠান্ডা হওয়ার পর আমি এখন পটলগুলোকে চেপে চেপে এই ক্ষীরটা পটলের ভিতর ঢুকিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে পটলের মিষ্টি। দেখেই তো মন ভরে যাচ্ছে, দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার হয়েছে। এটা খেয়ে বোঝার উপায় নেই যে এটা আসলে পটল ছিল। তো আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।